বিশ্ব সঙ্গীতে বছরের পর বছর জনপ্রিয়তার প্রভাব ধরে রেখেছে কে-পপ ব্যান্ডগুলো। এর পেছনে আছে দীর্ঘ গল্প আর কে-পপের বিভিন্ন প্রজন্মের চেষ্টা। সাম্প্রতিক সময়ে বিটিএস, ব্ল্যাকপিঙ্ক কিংবা স্ট্রে কিডসের মতো প্রথম সারির ব্যান্ডগুলোর পাশাপাশি উচ্চারিত হচ্ছে আরেক আলোচিত নাম সেভেন্টিন। ব্যতিক্রম কথা আর সুরে কম সময়ে জনপ্রিয়তা পেয়েছে ১৩ সদস্যের ব্যান্ডটি। দীর্ঘ ৩ বছর পর ব্যান্ডটির এক দশক পূর্তিতে নতুন অ্যালবাম নিয়ে আসছে তারা।
K-pop, K-pop, Korean pop.
K-pop.
সময়টা 1992 সাল। তিন তরুণ ছেলে মঞ্চে ওঠে। কোরিয়ান কথা, Europop, African American hip hop ও র্যাপের সমন্বয় করে নতুন ধরনের গান আর নাচে মাতায় মঞ্চ। সেটি ছিল কোরিয়ার এক টেলিভিশন ট্যালেন্ট প্রতিযোগিতা। কোরিয়ান পপ বা কে পপের সূচনা সেখানেই, যেটি এখন মাল্টি বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। BTS এর মতো কে পপ ব্যান্ডের বিশ্বজুড়ে রয়েছে লাখ লাখ ভক্ত, আর তেমনি কোরিয়ান একটি ব্যান্ড সেভেন্টিন। ব্যান্ডটি 2015 সালে 17 ক্যারেটের মাধ্যমে আত্মপ্রকাশ করে, যেটি যুক্তরাষ্ট্রের সে বছরের দীর্ঘতম চার্টিং কে পপ অ্যালবাম ও বিলবোর্ডের সেরা 10 কে পপ অ্যালবামের একটি ছিল। তবে 2023 সালে 11তম মিনি অ্যালবাম 17th হেভেনের কারণে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায় তারা। কে-পপ বয় ব্যান্ড সেভেন্টিনের এক দশক পূর্তি হবে আগামী 26 মে। একই দিনে পঞ্চম স্টুডিও অ্যালবাম হ্যাপি বার্থডে প্রকাশ করবে ব্যান্ডটি। প্রায় 3 বছর পর সেভেন্টিনের পূর্ণাঙ্গ অ্যালবাম প্রকাশিত হবে। সবশেষ 2022 সালে ফেস the sun শিরোনামে একটি অ্যালবাম এনেছিল তারা। হ্যাপি বার্থডে ও বার্স্ট শব্দ মিলিয়ে অ্যালবামের নামকরণ করা হয়েছে। গ্রুপের এজেন্সি পেডিস এন্টারটেইনমেন্ট বলছে, দশক পূর্তিতে অ্যালবামের পাশাপাশি বিভিন্ন পরিবেশনা দিয়ে ভক্তদের সঙ্গে যুক্ত থাকবে সেভেন্টিন। এছাড়া এপ্রিলে জাপানের ওসাকায় ও মে মাসে সাইতামাতে ফ্যান মিট করবে ব্যান্ডটি। 2016 সালে প্রথম studio album Love and Letter প্রকাশ করে সেভেন্টিন। এরপর টিনেজ, অ্যানোড ও ফেস the sun নিয়ে এসেছে ব্যান্ডটি। 13 সদস্যের ব্যান্ড সেভেন্টিন প্রথমবারের মতো কে-পপ গ্রুপ হিসেবে জাতিসংঘের গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয় গত বছর, যার শুরুটা হয় 2023 সালের 14 নভেম্বর 13তম ইউনেস্কো ইউথ ফোরামে। একটি বিশেষ অধিবেশনে প্রায় 1 ঘন্টা পারফর্ম করে ব্যান্ডটি। কে-পপের আইকন হিসেবে সেভেন্টিনের জন্য যা ছিল তাৎপর্যপূর্ণ মুহূর্ত ও স্মরণীয় এক মাইল ফলক। Mario Sen, Showbiz Tonight.